বাংলাদেশ এর আগেও অনেক টিমের কাছে হেরেছে, নতুন কোনো কিছু না। যদি হেরেও যাই, হেরে যেতেই পারি। দুইটা দলই খেলতে এসেছে, একটা টিম জিতবে, একটা টিম হারবে, বাট আমরা কতটা ক্রিকেট ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয়।
সিরিজ জয়ের চেয়েও ভালো খেলার লক্ষ্য বাংলাদেশের। জিততে চায় ডাচরাও। বৃষ্টিতে পরিত্যক্ত দুদলের অনুশীলন। রিজিওনাল ক্রিকেটের পথে এক ধাপ এগিয়ে চট্টগ্রাম। ভবিষ্যৎ সাকিব তামিমের খোঁজে বিসিবি।
আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সব স্কুলে আছে এবং এটা আমাদের কাজ এবং আমার দায়িত্ব যে কিভাবে ট্যালেন্টগুলোকে আমরা নিয়ে আসতে পারবো।
যুব এশিয়ান কাপের মূল পর্বের স্বপ্ন দেখাচ্ছেন কোচ। প্রস্তুতিতে সন্তুষ্ট। প্রথম ম্যাচে অনিশ্চিত ফাহমিদুল। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24 শিরোনাম শুনছিলেন, সাথে আছি আমি জহির সাগর। নেদারল্যান্ডসের বিপক্ষে জিততে চায় বাংলাদেশ, তবে জয়ের চেয়েও ভালো খেলাকে গুরুত্ব দিচ্ছেন অধিনায়ক লিটন দাস। লক্ষ্য এশিয়া কাপ। একসাথে প্রথম অনুশীলন করার কথা থাকলেও বাজে আবহাওয়ায় বাতিল হয়েছে তা।
কোনো দ্বিপাক্ষিক সিরিজ কিংবা টুর্নামেন্টের আগে প্রস্তুতির জন্য এত লম্বা সময় পায়নি বাংলাদেশ। ঢাকায় ফিটনেস নিয়ে কাজ হয়েছে অনেক, মিরপুরের পর সিলেটেও হয়েছে স্কিল ক্যাম্প। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়ের লক্ষ্যের পাশাপাশি এশিয়া কাপে চোখ লিটন দাসের।
বিফোর এশিয়া কাপ এটা একটা খুবই ভালো সিরিজ হবে অ্যাজ এ বাংলাদেশ টিমের জন্য, because almost similar কন্ডিশনই ওখানে থাকার চান্স বেশি। একটা আইডিয়াল ক্রিকেট ম্যাচের জন্য যেরকম উইকেট হওয়া উচিত, আমার মনে হয় এটাই আশা করবো আমরা এখানে, এটাই সেটাই পাওয়া যাবে।
তবে শঙ্কাও আছে, মহাদেশীয় টুর্নামেন্টের আগে যদি হোঁচট খায় টাইগাররা, দুর্বল দলের বিপক্ষে বহুবার হেরে যাবার ইতিহাস আছে বাংলাদেশের। তাই কাউকে ছোট ভাবতে নারাজ লিটন। এমনকি ডাচদের সাথে হার জিতের চাইতে ভালো ক্রিকেট খেলাকে গুরুত্ব দিচ্ছেন টাইগার অধিনায়ক।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে এমন কোনো দল নেই যে ছোট। বাংলাদেশ এর আগেও অনেক টিমের কাছে হেরেছে, নতুন কোনো কিছু না। যদি হেরেও যাই, হেরে যেতেই পারি। দুইটা দলই খেলতে এসেছে, একটা টিম জিতবে, একটা টিম হারবে, বাট আমরা কতটা ক্রিকেট ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয়।
স্কোয়াডে নুরুল হাসান সোহান আর সাইফকে পেয়ে বেশ খুশি লিটন দাস। বিশেষ করে সাইফ হাসানকে অন্তর্ভুক্ত করার কারণ খোলাসা করলেন বাংলাদেশ ক্যাপ্টেন।
সোহান ভাই তো অনেকদিন ধরেই মোটামুটি ভালো ক্রিকেট খেলছে। আর সাইফের যে জিনিসটা, সাইফের লাস্ট বিপিএল প্লাস জিটি এবং একটা গেম খেলে আসলো অস্ট্রেলিয়া, তার যে খেলার যে প্যাটার্নটা ছিল, এবং আমার কাছে মনে হয় আমাদের এমন একটা প্লেয়ার দরকার ছিল যে কিনা একটু অ্যাগ্রেসিভ মাইন্ডে ক্রিকেট খেলতে পারে মিডল ওভারে, অ্যান্ড এক দুই ওভার যার কাছ থেকে বোলিং পাওয়া যায়।
বৃহস্পতিবার প্রথমবার স্কোয়াডের সব ক্রিকেটার একসাথে অনুশীলনের সুযোগ পেয়েছিল, তবে বাধা হয়ে দাঁড়ায় বেরসিক বৃষ্টি। ড্রেসিং রুমে লম্বা সময় ধরে অপেক্ষা করে হার মানে প্রকৃতির কাছে।
ওয়েদারের সাথে আমি কি ঘাটতি করবো বলেন, উপরওয়ালা যেটা দিছে সেটা নিয়ে সন্তুষ্ট।
Ashik Rudra, Channel 24, Sylhet.
One day বিশ্বকাপের পর এবার টি-20-র দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশকে হারাতে চায় নেদারল্যান্ডস। লক্ষ্য বিশ্বকাপ প্রস্তুতি। প্রতিপক্ষ সাকিবকে মিস করবেন ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস।
সিলেট স্টেডিয়াম নেদারল্যান্ডসের জন্য লাকি গ্রাউন্ড বললেও ভুল হবে না। 2014 টি-20 বিশ্বকাপের প্রথম পর্বের 3 ম্যাচ এ মাঠেই খেলেছিল ডাচরা। 2 ম্যাচ জিতে মূল পর্বেও জায়গা করে নেয় ইউরোপের দেশটি। 11 বছর পর আবারও সুরমা পারে নেদারল্যান্ডস। প্রথমবার বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলার অপেক্ষায় স্কট এডওয়ার্ডসের দল। 2023 ওয়ানডে বিশ্বকাপে যাদের কাছে হেরেছিল টাইগাররা। ফরম্যাট ভিন্ন হলেও এবারও কি অঘটনের জন্ম দিতে পারবে নেদারল্যান্ডস?
Into every series, trying to win and expecting, we expect to play good cricket and play well enough.
অবশ্যই আমরা প্রতিটা সিরিজ খেলি জেতার জন্য, তবে ভালো cricket খেলাটা গুরুত্বপূর্ণ। আমরা সে লক্ষ্য নিয়েই নামব।
Absolutely, we've got a chance.
সেই বিশ্ব আসরেও ডাচদের নেতৃত্বে ছিলেন স্কট এডওয়ার্ডস আর টাইগারদের সাকিব আল হাসান। দুজনের মধ্যে আলাপও হয়েছিল তখন। 22 গজে প্রতিপক্ষ সাকিবকে মিস করছেন Dutch captain.
The captains and those sort of things have, go <laughs> to different parts when you are playing in those World Cups and things.
দুজনে যেহেতু দুই দলের অধিনায়ক ছিলাম, আমাদের মধ্যে কথাবার্তা হয়েছিল। সে দারুণ একজন cricketer, কিন্তু এই মুহূর্তে তিনি দলে নেই।
But he's obviously a very good cricketer and obviously not here, but
বাংলাদেশের জন্য এই সিরিজ এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ, আর নেদারল্যান্ডসের জন্য বিশ্বকাপের। ভারত আর শ্রীলঙ্কার কন্ডিশনের অভিজ্ঞতা সিলেট থেকে নিতে চায় অতিথিরা।
we experienced a lot of that in the India World Cup. You know, there's obviously a lot of media around all World Cups, to be fair.
এই সিরিজটা বিশ্বকাপের সেরা প্রস্তুতি হবে। বাংলাদেশের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলার সুযোগ যেমন পাবো, তেমনি উপমহাদেশের উইকেটে খেলার অভিজ্ঞতাও হবে, যা বিশ্বকাপে আমাদের কাজে দেবে।
But yeah, I think definitely when you are coming up against Bangladesh and things like that, there is obviously a lot of media that surrounds it, and it's something that we embrace, and it's.
বুধবার সিলেটে এসে বৃহস্পতিবার দুপুরে অনুশীলনে নামে নেদারল্যান্ডস। তবে বাধা হয়ে দাঁড়ায় প্রকৃতি। বৃষ্টির কারণে কোনো স্কিল ট্রেনিং করতে পারেনি সফরকারীরা। ম্যাচের আগে অনুশীলনের সুযোগ পাবে মাত্র এক session. Ashik Rudra, Channel 24, Sylhet.
ভবিষ্যতের সাকিব তামিম এখন স্কুলে, সেখান থেকে সেরা প্রতিভা খুঁজে বের করতে চান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। আঞ্চলিক ক্রিকেট কার্যক্রম শুরুর পথে এগিয়ে যাওয়ার অংশ হিসেবে চট্টগ্রামে আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেছেন বিসিবি বস।
আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে কেন্দ্রীয় কর্মকর্তারা। রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের পথে এক ধাপ এগিয়ে যাবার অঙ্গীকার নিয়ে চট্টগ্রামে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম।
প্রতিশ্রুতি বহুদিনের, নানাভাবে নানা মেয়াদে উদ্যোগ নেওয়া হলেও বাস্তবায়ন হয়নি। এবারও হবে কিনা সে প্রশ্নে সভাপতির ব্যাখ্যা।
ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না, প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে। এবং প্রথম ইভেন্টে যে পরিমাণ সাড়া আজকে দেখলাম, সেটা শুধু এটা চিটাগং শুরু করলো, আমরা আশা করবো অন্য অন্য রিজনগুলোতে এই ধরনের সুন্দর ব্যবস্থা গ্রহণ করবে।
চট্টগ্রাম বিভাগের ১১ জেলা অংশ নিচ্ছে ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্টে। ২ সপ্তাহের টুর্নামেন্টে স্পন্সর আছে প্রতিটি দলের। আগামী ৫ বছরের জন্য যাদের রেখে দিতে চান চট্টগ্রামের পরিচালক আকরাম খান।
এটা কিন্তু আপনার ফিউচারে কিন্তু আপনার আন্ডার 19-এর টুর্নামেন্ট হবে, একাডেমির হবে, তারপরে আপনার মেইন টিম যেটা এখন দেখছেন সেটা।
এখানে লাইট সব ঠিক আছে আমাদের? লাইট সব ঠিক আছে? হ্যাঁ, মানে পারা যাবে, day night করে অতটুকু
Very interested to take for 5 years, যে আপনার পুরো দায়িত্ব ওরা 5 বছরের জন্য নিয়ে নেবে। এর চেয়ে ভালো জিনিস তো সম্ভব না।
ডে নাইট হলে ভালো হবে।
এটা হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা পজিটিভ জিনিস।
বিভাগীয় আয়োজনের পর সেরা ক্রিকেটার বাছাই করে মূল পাইপলাইনে যুক্ত করতে চান সভাপতি। ভবিষ্যতের সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদের খোঁজে স্কুল ক্রিকেটে জোর দেওয়াও লক্ষ্য। ভবিষ্যতে দুই বয়স শ্রেণীতে হতে পারে স্কুল ক্রিকেট।
আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সব স্কুলে আছে এবং এটা আমাদের কাজ এবং আমার দায়িত্ব যে কীভাবে ট্যালেন্টগুলোকে আমরা নিয়ে আসতে পারবো।
এত এত উদ্যোগ, কিন্তু সবকিছুর শেষ দেখতে পরের মেয়াদেও থাকতে হবে আমিনুল ইসলামকে। যদিও নিজের ভবিষ্যৎ সরকারের হাতেই ছেড়ে দিয়েছেন।
আমি এখানে হঠাৎ করে এসেছি এবং একটা দায়িত্ব নিয়ে এসেছি। আমার একটা পার্মানেন্ট সব কিছু ছিল, আমি ছেড়ে দিয়ে এসেছি ফর the country. সে কাজটা করার জন্য যতদিন করা সম্ভব করলাম, পরবর্তীতে সেটা আমার হাত নেই।
চট্টগ্রামে গিয়ে স্মৃতিকাতর আমিনুল, বিশেষ করে পুরনো টেস্ট ভেন্যু জেলা স্টেডিয়ামকে নিয়ে।
তা আমি দেখতেছিলাম মাঠটার দিকে যে আমি, আকরাম, সুমন, রফিক, মনি, আমরা কত খেলা খেলতাম, এ টিমের খেলা, টেস্ট ম্যাচ। আমার মনে আছে যে ওয়াকার ইউনুস, ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওদের সাথে টেস্ট ম্যাচ খেলতেছি, জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ খেলতেছি। ছোট্ট তামিম আসতো, বাউন্ডারি লাইনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতো। সো ওই দিনগুলো খুব মনে পড়তেছিল।
২০২৭ নারীদের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ হবে বাংলাদেশে। দুই স্টেডিয়াম থাকায় স্বাগতিক শহরের সম্ভাবনায় এগিয়ে চট্টগ্রাম। রেজওয়ানুজ্জামান, Channel 24।
বিশ্বকাপের আগে প্রস্তুতিতে অসন্তুষ্ট নারী ক্রিকেটাররা। ব্যাটিং ব্যর্থতার নির্মম বাস্তবতা স্বীকার করে নিয়েছেন নাহিদা পিঙ্কিরা। তাই বিশ্ব আসরকে সামনে রেখে বড় স্বপ্ন দেখছে না টিম টাইগ্রেস। বিকেএসপি থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
৫ মাসের বিরতি, কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই ওয়ানডে বিশ্বকাপ অভিযান শুরু হবে নারী দলের। সবশেষ এপ্রিলে বিশ্বকাপ বাছাইয়ে পাকিস্তানের বিপক্ষে খেলেছিল টাইগ্রেসরা।
নিরুপায় হয়ে তিন দল নিয়ে বিসিবির উইমেন্স চ্যালেঞ্জ কাপ আয়োজন, যার মধ্যে একটি ছেলেদের অনূর্ধ্ব 15 দল। বৈশ্বিক আসর সামনে রেখে বাংলাদেশের এমন প্রস্তুতি কতটা কার্যকর?
আমাদের স্পিনাররা সেটা নিয়ে কাজ করছে। আর ব্যাটারদের কথা যেটা বললেন, আমার কাছে মনে হয় যে ফার্স্ট দুইটা ম্যাচ বাদে আমার কাছে মনে হয় যে লাস্ট তিনটা চারটা ম্যাচ খেলাম আমরা, তো আমার কাছে মনে হয় ব্যাটাররা ভালোই করছে।
আমার মনে হয় স্কোয়াডের হলে একটা সিনারি চেঞ্জ হয়ে যায়, তো আমাদের মনে হয় সেখানে সবসময় বেস্ট ব্যাটাররা থাকবে, সব বোলাররা থাকবে। আমার মনে হয় ওখানে একটা সুযোগ যে আমরা টিম ওয়াইজ আমরা কামব্যাক করতে পারবো।
বিকেএসপিতে ব্যাটারদের অফ ফর্ম দুশ্চিন্তার কারণ। 50 ওভার খেলতে পারবে কিনা এ নিয়ে আছে সন্দেহের অবকাশ। 100 রান পার করতেই হিমশিম খেতে হচ্ছে দলকে। ব্যর্থতার দায় নিচ্ছেন ক্রিকেটাররা।
কিছু সময় 2 দিন প্রথম উইকেটটা খুব মনে করেন অতটা সুবিধাজনক ছিল না, পরে আস্তে আস্তে একটু ভালো ছিল, বাট আসলে আমরা ওইভাবে আসলে ব্যাটার হিসাবে আমরা আসলে কিছু করতে পারিনি, এটা আসলে আমাদেরই ফল্ট।
অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত বিশ্বকাপে নিতে হবে বড় দলগুলোর চ্যালেঞ্জ। স্বপ্ন আর বাস্তবতার ফারাকটা ভালো করেই জানা পিঙ্কি নাহিদাদের।
আমার মেইন টার্গেট ফার্স্ট ম্যাচ। আমি ফার্স্ট ম্যাচ থেকে সবসময় চিন্তা করি যে আমার ম্যাচ বাই ম্যাচ। সো আমি ফার্স্ট ম্যাচটা আমার কেমন হবে এটার উপরে ডিপেন্ড করছে যে আসলে প্রথম ম্যাচ যখন আপনি জয়লাভ করবেন বা উইন হবেন তখন ওই মোমেন্টামটা আপনাকে অনেক কিছু নিয়ে যাবে। সো আমাদের মেইন টার্গেটটা হচ্ছে ফার্স্ট ম্যাচ।
বিশ্বকাপে দল দেওয়ার পর নীরব ভূমিকায় নির্বাচক প্যানেল, মুখোমুখি হননি সংবাদ মাধ্যমের। 8 সেপ্টেম্বর সিলেটে শুরু নারী দলের ক্যাম্প। এক সপ্তাহ পর ঢাকায় ফিরে হোম অফ ক্রিকেটে সারবে বৈশ্বিক আসরে শেষ প্রস্তুতি। Ariful Islam, Channel 24, Dhaka.
এবার জানাবো ফুটবলের খবর। এশিয়ান কাপ বাছাই খেলতে কাল ভিয়েতনাম যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। 1 সেপ্টেম্বর যোগ দিবেন ফাহামিদুল ইসলাম। তবে 3 সেপ্টেম্বর প্রথম ম্যাচে ভিয়েতনামের বিপক্ষে তার খেলা অনিশ্চিত। সেরা প্রস্তুতিতে প্রথমবার মূল পর্বে খেলার সম্ভাবনা দেখছেন কোচ সাইফুল বারী।
অনূর্ধ্ব 23 দল নিয়ে এবার সবচেয়ে বেশি সিরিয়াস ফুটবল ফেডারেশন। বাছাই পর্বের জন্য দেশে বিদেশে প্রায় এক মাসের প্রস্তুতি নিয়েছে। তাই মূল পর্বে খেলার সেরা সম্ভাবনা দেখছেন কোচ সাইফুল বারী। 11 গ্রুপ চ্যাম্পিয়ন ও সেরা 4 রানার্স আপ পাবে আগামী বছর সৌদি আরবের টিকিট। সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুর। স্বাগতিকদের বিপক্ষে প্রথম ম্যাচের সেরা একাদশে থাকবেন না ফাহামিদুল ইসলাম, যদিও 1 সেপ্টেম্বর দলের সাথে যোগ দেবেন ইতালিয়ান প্রবাসী।
কারণ ফার্স্ট ম্যাচটা is very important ভিয়েতনামের সাথে। তো ওই ম্যাচকে আমরা এখন ফোকাস করছি যে এই ম্যাচটা আমাদেরকে পথ দেখাবে। তো ওই ম্যাচটার জন্য আমাদের যে মনোবল বা যে আত্মবিশ্বাস, এটা আমার ধারণা বাহরাইন থেকে আমরা পেয়েছি। ফাহমিদুল যখন আসবে, আমরা মনে করি না এটা যে বাস্তবসম্মত হবে যে উইদাউট মানে একদিনও সেশন আমাদের সাথে ওইভাবে না করে ম্যাচ খেলাটা।
স্কোয়াডে জাতীয় দলের ফুটবলারদের আধিক্য, তাই প্লেয়িং স্টাইলে থাকবে হাবিয়ার কাবরেরার ছোঁয়া।
তো আমরা জয়েন্টলি যদি কোনো টিমকে নিয়ে ভালো করতে চাই, আমি নাথিং রং উইথ that আমি মনে করি। অক্টোবরের ম্যাচ আছে সিনিয়র ন্যাশনাল টিমের উইথ হংকং। সো ওইখানকার এখানে প্রায় 13-14 জন প্লেয়ার। সো গেম মডেল আমরা কিন্তু চেঞ্জ করি নাই, আমরা সিনিয়র টিম যেভাবে খেলে ওইটাই এখানে প্রয়োগ করছি।
ব্যক্তিগত জীবনে শৃঙ্খলা ভঙ্গের অনেক অভিযোগ থাকলেও ফুটবলার হিসেবে নিজের সবটা নিংড়ে দিতে চান শেখ মোরসালিন, যিনি চার অধিনায়কের একজন। এরই মধ্যে প্রবাসী ফুটবলারদের সাথে রসায়ন জমেছে বেশ। জায়ান, সালিক ও কিউবারা বুঝে নিয়েছে নিজেদের দায়িত্ব।
অ্যাজ এ ফুটবলার হিসাবে আমি মনে করি আমার ডিসিপ্লিন আমি 100% ওকে। তারপরেও ভালো শেষ নয়, আমি আরও চেষ্টা করব 200% করার জন্য।
শুক্রবার মধ্যরাতে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। Shafat Mridul, Channel 24, Dhaka.
জানাবো হকির খবর। কাল শুরু হচ্ছে এশিয়া কাপ। বিহারের রাজগিরিতে উদ্বোধনী দিনই বাংলাদেশের ম্যাচ। বি গ্রুপের প্রতিপক্ষ মালয়েশিয়া। সকাল 9টায় শুরু হওয়ার কথা আছে এই ম্যাচ। এছাড়া দক্ষিণ কোরিয়া খেলবে চাইনিজ তাইপের সাথে। আরেক গ্রুপে জাপান, কাজাখস্তান ও ভারত চীন মুখোমুখি হবে। 8 দলের টুর্নামেন্টের সেরা 6 থেকে বিশ্বকাপ বাছাই খেলার লক্ষ্য টিম বাংলাদেশের। সাফ অনূর্ধ্ব 17 কিশোরী চ্যাম্পিয়নশিপের খবর। কাল আবারও বাংলাদেশের প্রতিপক্ষ ভুটান। থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় শুরু হবে ম্যাচ। নেপাল ম্যাচের একদিন পর খেলা হওয়ায় বিশ্রামে ছিল পুরো দল। শিরোপা জিততে হলে বাকি দু ম্যাচে জিততেই হবে টিম বাংলাদেশকে। ভুটানকে প্রথম দেখায় 3-1 গোলে হারিয়েছে লাল সবুজের দল। এএফসি চ্যালেঞ্জ লিগে বি গ্রুপে বসুন্ধরা কিংস। গ্রুপের স্বাগতিক কুয়েতের ক্লাব কুয়েত এসসি। কিংসের অন্য দুই প্রতিপক্ষ ওমানের আল সিব ও লেবাননের আল আনসার এফসি। কুয়ালালামপুরে এএফসি সদর দপ্তরে ড্র অনুষ্ঠিত হয়। কাল শুরু হচ্ছে Suzuki motorcycle July revolution fencing championship. তবে ইনজুরির কারণে অংশ নিচ্ছেন না এসএ গেমসের স্বর্ণজয়ী ফাতেমা মুজিব। জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে দুদিনের আসরে অংশ নিচ্ছে 17 দলের 175 ফেন্সার। ইপি, সেভার ও ফয়েল তিনটি ডিসিপ্লিনে অংশ নেবেন প্রতিযোগীরা। নেই দলগত ইভেন্ট। নতুন অ্যাডহক কমিটির অধীনে চতুর্থ টুর্নামেন্ট এটি। জাতীয় ক্রীড়া পরিষদ ভবনে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ফেডারেশন সভাপতি মেজর অবসর কামরুল ইসলাম ও সাধারণ সম্পাদক বসুনিয়া এম আশিকুল ইসলাম। টুর্নামেন্টের মিডিয়া পার্টনার Channel 24। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।